যদি থেকে যায় আমি এভাবেই রান্না করি। আমি জানি আমার মতো আপনাদেরও থেকে যায়। কি থেকে যায় সেটা পরে বলছি। আজকে কী রান্না করছি দেখে তো বুঝতেই পারছেন। এই যে কালকের মাটন রান্না করেছিলাম, মাটনের ঝোল আছে, আলু আছে আর রসুন আছে, মাটন নেই। কিন্তু এই ঝোলটা তো আর ফেলে দেওয়া যায় না, তাই ফ্রিজ থেকে বার করে রাখলাম। এবার ডিম দিয়ে রান্না করব। মাঝে মধ্যে যখন মাটনের ঝোল থেকে যায় তখন আমি ফেলে না দিয়ে এইভাবে রান্না করি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কারণ ঝোলটা তো মাটনের আর ডিমটা খেতে মোটামুটি সবাই ভালোবাসে। তার জন্য ডিম আগে থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে সবকটা ডিম একটু চিড়ে নিচ্ছি, তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে এবার সর্ষের তেলে বেশ কড়া করে ভেজে নেব। যেহেতু মশলা কষানোর কোনো ঝামেলা নেই, শুধু ডিমটা সিদ্ধ করতেই যা সময়, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তাই আজকে সোমবার বিশেষ কোনো কিছুই রান্না করতে হলো না। কথা বলতে বলতে প্রত্যেক কটা ডিমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনাদের যদি মাটনের ঝোল থেকে যায় আপনারা কি ফেলে দেন না সেটা খান, সেটাও আমাকে জানাবেন। আর ডিম দিয়ে কি কোনো দিন খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন একবার যদি ঝোল থেকে যায় এভাবে রান্না করে দেখতে পারেন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম, কারণ তেল দেওয়ার দরকার নেই, মাটনের মধ্যে ঝোলের মধ্যেই যথেষ্ট তেল আছে। তেল গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ মাখানো ডিমগুলো বেশ লাল করেই ভেজে নিচ্ছি। সবকটা ডিম একবারেই দিয়ে দিলাম। এবার বেশ লাল করে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে আর তুলব না, এই ডিমের মধ্যেই দিয়ে দিচ্ছি মাটনের ঝোলটা। যেহেতু মশলা কষানোর কোনো ঝামেলা নেই তাই ডিম আর তুলছি না, একেবারে ঝোলটা দিয়ে দিচ্ছি। আলুগুলো বড় বড় ছিল বলে আমি খুন্তি দিয়ে দুভাগ করে কেটে নিয়েছি। কালকে মাটনে একটু বড় বড় করেই আলুগুলো দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এই থালা ধোয়া জলটা সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, 1 কাপেরও কম। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো রান্না করব। এর মধ্যে দিয়ে দেবো 3-4টে গোটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ লবণ। যেহেতু জল দিলাম তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা টোটালি অপশনাল, যেহেতু আমরা একটু ঝাল খেতে পছন্দ করি তাই লঙ্কাটা দিলাম। এবার মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। চাইলে আপনারা নামানোর আগে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়োও দিতে পারেন, আমি কোনো কিছুই দিলাম না। এই রসুনটা আছে, রসুনটাও খেতে খুবই ভালো লাগে। আর 2 পিস এর মধ্যে মাটনও আছে, ছোট ছোট 2 পিস। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল মাটনের ঝোল দিয়ে ডিম কষা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও রান্না।